আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা কাকা?
ভালো, আলহামদুলিল্লাহ।
কি করতেছ? এত বড় জানলার নিচে বেড মেড বাইন্দা কি করবা কাকা?
এখানে হলো মূলত ডাটা বোনা হবে। ডাটা বোনার জন্য আমি এগুলো করেছি, বেড করতেছি।
বেড করতেছ। শুধু ডাটাই বুনবা না অন্য কিছু লাগাবা?
শুধু ডাটা না, এর ভিতরে ধুন্দুল, চিচিঙ্গা, চন্দনী এসব মূলত ঝিঙ্গা এসব চাষ করা হবে। ডাটা বুনবো আর মাঝখানে বেড করে করে এর মধ্যে দিয়ে যাব বিচিগুলো গেড়ে।
ডাটা বোনার জন্য এত পাইলিং করা লাগে না। যে পাইলিং করছো মনে হয় কি কি জানি করবা।
আমি জমিকে কখনো ফাঁকি দেই না, মানে আমি জানি জমিতে যতটুকু পরিশ্রম করব জমি ঠিক ততটুকু আমাকে দিবে। আমি যদি এই জমিটাকে ফাঁকি দেই, এই জমিটা আমাকে ফাঁকি দেবে। আপনারা সকলেই দেখছেন আমার এখানে 35% জমিতে আমি লাউ চাষ করেছিলাম। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো লাউ বিক্রি করেছি। আর আমি নিজেও খুশি, বাজারে আমি ব্যাপারীকে খুশি রাখতে পেরেছি। যেখানে 40 টাকা বিক্রি হয়েছে, আমি ব্যাপারীর কাছ থেকে 38 টাকা নিয়েছি, 2 টাকা আমি তাদের ছেড়ে দিয়ে এসেছি খুশি হয়ে। আমি এবার আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করেছি লাউ বিক্রি করে। আশা করি এখন আমি যে ডাটাগুলো রোপণ করতেছি, আমার বাজার যেতে হবে না, আমার বাসা থেকে এই ডাটাগুলো নিয়ে যাবে। আর আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন, আপনারা বাসা থেকে নিয়ে যাবেন, আপনাদের জন্য পার্সেন্টেজ আমি ছাড় রাখবো। অবশ্যই আসবেন কিন্তু ভাইয়েরা।
ও, আমি আবার শুনলাম তুমি বলে জমিতে কি আবার চুনমুন না কি বলে দাও। আমি আবার দেখ আসলাম কি।
না, আমি মূলত অনেকে আসলে প্রশ্ন করেছে ভাই, এটা হাস্যকর বিষয়। এই জমিতে আমি দোলচুন ব্যবহার করেছি। এই দোলচুনটা কেন ব্যবহার করেছি? এই মাটিতে একই জমিতে বারে বারে ফসল করলে গ্যাস জন্ম হয় সারের থেকে। এই গ্যাসটা যদি উঠে যায়, বাষ্প হয়ে যায়, সেজন্য আমি চাষের নিচে দোলচুন ব্যবহার করেছি। এই দোলচুন ব্যবহার করলে মাটি পুনরায় আবার জীবিত হবে, আবার নতুন করে আমি এখানে ফসল জন্ম নিতে পারবো খুব ভালোভাবে। অনেক সময় একটা জিনিস লক্ষ্য করবেন, লাউ চাষ করবেন গাছগুলো কুকড়ায় গেছে, ধুন্দুল চাষ করবেন গাছগুলো কুকড়ায় গেছে। কী কারণে কুকড়ায়? এই মাটিতে প্রচুর পরিমাণ গ্যাস থাকে, বরুণের ঘাটতি পড়ে, সেজন্য আমাদের এই সমস্যাগুলো দেখা দেয়। সেজন্য আমি এখানে দোলচুন ব্যবহার করেছি। আশা করি আমি এই ডাটা বুনছি, ধুন্দুল গাছ লাগাবো, ইনশাল্লাহ এই গাছগুলো কোকড়াবে না। আর অনেক সময় একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, যে বীজের কারণে কিন্তু গাছগুলো কুকড়ায় যায়। অনেক সময় আমাদের পুরনো বীজগুলো থাকে, জার্মিনেশন আসতে সমস্যা হয়, সেক্ষেত্রে যে বীজগুলো গাছগুলো কুকড়ায় সেগুলো সহজে কিন্তু ঠিক হয় না। আশা করি আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন।